আর যদি কেউ যদি হঠাৎ করে আমি বড় লোক হয়ে যাবো, এটা ভুল ধারণা। এই সন্ত্রাসী ছাড়া বা চুরি ডাকাতি ছাড়া কিছু করতে পারবো না। আমার গ্যারেজ আছে দুইটা, একটা আছে দিয়াবাড়ি আর একটা আছে পনেরো নম্বর সেক্টর বালুরঘাট। আমি প্রথম যখন ঢাকা শহর আইছি, আইয়া এক বরিশাল এক মহাজনের গ্যারেজে গাড়ি চালাইছি, রিক্সা চালাইছি, মানছে পঞ্চাশটা জমা আসে, পঞ্চাশটা জমা গাড়ি চালাইয়া মনে করেন তিন চার মাস গাড়ি চালাই একটা গাড়ি কিনছি, ওটা পরিশ্রম করে একটা গাড়ি কিনছি। আপনার চাষি গার্মেন্টসে চাকরি করছে, হ্যাঁ টেয়া দিয়ে আমার টেয়া দিয়ে প্রতি মাসে একটা দুইটা করে গাড়ি কিনছি। কিনে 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 পরে সমিতি ঢুকছি, ঢুকিয়ে মনে করেন বিশ হাজার পঞ্চাশ হাজার করে ঋণ তুলছি, চারটা পাঁচটা করে গাড়ি কিনছি। ওই কিস্তি সুদ করছি, তিন মাস চার মাস কিস্তি সুদ হয়ে গেলে দেখি যে মোটামুটি ভালোই চলে। তারপরে মনে করেন এই ব্যাগে এই ব্যাগে আস্তে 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 মনে করেন ব্যাংকে ঢুকছি, ব্যাংকে পরে তিন চার লাখ টাকা দিছে, একবারে গাড়ি কিনছি পঞ্চাশটা ষাটটা এরকম করে কিনে কিনে দুইশো গাড়ি পর্যন্ত আমি কিনছি। কেনার পরে এখন আমি বর্তমানে একশো গাড়ির মহাজন আছি, রিক্সা একশো রিক্সা আছে। আমি পরিশ্রম করে এটা সব আমার নিজে আমি এগুলা করছি। দুইশো গাড়ি যখন রিক্সা করোনার সময় কমে গেল গা, তখন আমি এই ব্যবসা শুরু করছি। এই তখন গর্দা মুর্দা কিনি না, সব মোলাম ওয়েস্টেজ মানে মোলাম জাতীয় যা এগুলো। রিক্সার গ্যারেজটা মোটামুটি ভালোই আহে, মনে করেন দুইটা গ্যারেজ আশা করি খরচ মরচ বাদ দিয়ে দুই হাজার করে হলে দুইটা গ্যারেজ চার হাজার টাকা আহে। আমি কষ্ট করছি, যে পরিশ্রম করছি আমার মতো কষ্ট আশা করি কেউ করে না। আমি আল্লাহর কাছে আশা করি শুক্র আলহামদুলিল্লাহ সবকিছু সততার কারণে আল্লাহ আমার অনেক কিছু কিছু করতে হবে করছি। আর যদি কেউ ভাবে আমি হঠাৎ করে বড় লোক হয়ে যাবো, এটা সম্পূর্ণ ভুল। আমি আজকে একুশ বছরে এতটুকু আগাইছি, একুশ বছরে রিক্সা চালাইয়া রিক্সার মহাজন হয়েছি। এখন বর্তমানে তিনটা বড় গাড়িও আছে, একটা পিক আপ আছে, একটা ফোর জিরো সেভেন বারো ফুটি গাড়ি আছে, আর একটা চোদ্দ ফুটি গাড়ি আছে। এটি কিস্তিতে নামাই কিস্তিও শোধ করছি। সততা থাকলে মানুষ অনেক কিছু করতে পারবো। আর যদি কেউ যদি হঠাৎ করে আমি বড় লোক হয়ে যাবো, এটা ভুল ধারণা। এই সন্ত্রাসী ছাড়া বা চুরি ডাকাতি ছাড়া কিছু করতে পারবো না, এটা সততা করে করতে হবে। আমি একুশ বছরের সাধনার পরে আমি এইটুকু গাইছি। আপনার ভাবি গার্মেন্টস চাকরিও করছে, এখন চাকরি করেন আল্লাহর মতো আপনাদের দোয়া। ছেলে দুইটা, মেয়ে একটা। ছেলে একটা ইন্টার পাস করছে, আর একটা মেট্রিক পরীক্ষা দিচ্ছে। মেয়ে মাদ্রাসা লাইনে এইটি পড়তেছে, মেয়ে ছোট। আমার জানা সত্ত্বেও মানুষের ক্ষতি করি না, যেমন যদি কেউ আসে আমি হেল্প করছি, আমি হেল্প করছি। যদি কেউ আমার এটা বুঝাই দেন, এটা বুঝাই দিছি। যদি কেউ আমার ব্যবসা ধরেন তারও আমি ধরাই দিছি। যদি আমার সাথে কেউ সহযোগিতা চাইছে আমি তার সহযোগিতা করছি। আমি তার আমি আমার জানার সত্ত্বেও আমি কার ক্ষতি করিনি, আমি তার উপকার করছি, ক্ষতি করিনি।